This is me.
This was me. This is me.
When I met Jeffrey Epstein.
This is me when I met Jeffrey Epstein.
I was fourteen years old.
I was sixteen years old.
I was sixteen.
seventeen.
fourteen years old.
I suffered so much pain.
So much pain.
So much pain.
Jeffrey Epstein, যার নাম শুনলে বড় বড় বিত্তবান লোকেদের গা শিউরে ওঠে। কিন্তু কেন? জাস্ট ইম্যাজিন করুন এমন একটা দ্বীপের কথা যেখানে না আছে কোনো আইন, না আছে কোনো প্রশাসন, না আছে কোনো মিডিয়া। ইয়েস, বলছিলাম এপস্টিন দ্বীপের কথা। তো জেফ্রি এপস্টিন মূলত ছিলেন একজন বড় ব্যবসায়ী। তিনি মূলত দুটি কারণে বেশি বিখ্যাত ছিলেন। এক, যৌন কেলেঙ্কারির জন্য। দুই, বড় বড় বিত্তবান সেলিব্রিটি লোকদের সাথে সম্পর্ক রাখার জন্য। চলুন এবার মূল ঘটনায় ফিরি। এপস্টিন দ্বীপটি ছিল মূলত জেফ্রি এপস্টিনের নিজস্ব একটি দ্বীপ, যেখানে তিনি কিনা বড় বড় বিত্তবান বিলিয়নার, বড় বড় সেলিব্রিটিদের জন্য পার্টির অ্যারেঞ্জ করে থাকতো। বাট কি এমন হতো এই পার্টিতে যেটা নিয়ে মানুষের এত মাতামাতি? নর্মাল পার্টির মতো এখানে তারা নাচ গানা করতো এবং মাদক দ্রব্য গ্রহণ করত। বাট এর চেয়ে নৃশংস যে কাজ তারা এখানে চালাতো, যেটা আপনি কখনো কল্পনাতেও আনতে পারবেন না। নাচ গানার পাশাপাশি তারা এখানে দশ থেকে বারো বছরের ছোট্ট ছোট শিশুদেরকে নিয়ে আসতো আনন্দ উল্লাস করার জন্য। আর জাস্ট আনন্দ উল্লাস করেই তারা থেমে থাকতো না। আনন্দ উল্লাসের পর তারা এই ছোট্ট ছোট্ট মেয়েদেরকে কেটে তাদের রান্না করে মাংস খেত। বিষয়টা হজম হচ্ছে না, তাই না? আমারও হয়নি। আর ঠিক এই বিষয়গুলোই গোপনে রেকর্ড করে রাখতো জেফ্রি এপস্টিন। এখানেই সেই খেলাটা খেলে দিয়েছে। সে এই বিষয়গুলোকে রেকর্ড করে রাখতো যাতে পরবর্তীতে উন্নত বিশ্বের বড় বড় মাথাগুলোকে সে ব্ল্যাকমেইল করতে পারে। তাই জেফ্রি এপস্টিন ছিল এ সকল বড় বড় বিত্তবান লোক, বিলিয়নার, সেলিব্রিটিদের গলার কাটা। জুলাই দুই হাজার উনিশ জেফ্রি এপস্টিনকে কারাদণ্ড করা হয়, যার কারণ ছিল ছোট ছোট মেয়ে বাচ্চাদেরকে পাচার করে দেওয়া। অ্যান্ড আগস্ট দুই হাজার উনিশেই তার মৃত্যু হয় এবং যেটাকে তারা বলে সুইসাইড। বাট প্রশ্ন কিন্তু থেকেই যায়, এটা সুইসাইড নাকি মার্ডার? I mean, এত হাই এন্ড প্রোফাইলের একজন আসামি জেলে থেকে কিভাবে সুইসাইড করতে পারে? তখন সেখানকার গার্ডরা কি করতেছিল? আর তখনই জেলের সিসিটিভি ক্যামেরা কেন কাজ করতেছিল না? এই এপস্টিন ফাইলগুলোই গত কিছুদিন আগে সবার চোখের সামনে চলে আসে। বাট কে আনে, কিভাবে আসে সেটা জানা নেই। যেটা জানা আছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য নরেন্দ্র মোদী কিন্তু নেচেছিল। তো বেশি বিস্তারিত না বলে খুব অল্প সময়ের মধ্যে এবং সহজ ভাষায় তোমাদেরকে আমি বুঝিয়ে বললাম Epstein File মূলত কি। উন্নত বিশ্বের একটা ক্রাইমকে আমরা এত সিরিয়াসলি নিচ্ছি, বাট ঠিক একই সময় আমাদের দেশে ছোট ছোট শিশুদের নির্যাতন, ধর্ষণ, এমনকি খুন করা হচ্ছে, যেগুলো আমরা দেখেও দেখছি না। But why?